হ্যালো বন্ধুরা, চন্দনা টি অ্যান্ড ব্লগসের আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, আজকে চলে এসেছি হাওড়াতে। আপনারা বুঝতেই পারছেন যে হাওড়াতে মেট্রোতে যাওয়ার জন্য কিন্তু আমরা চলে এসেছি। এটা হাওড়াতে এসেছি। দেখুন আপনারা কত ভালো একটা আর্ট করা, খুব ভালো একটা ডিজাইন করা, এবং এই হাওড়ার যে মেট্রো স্টেশনটা সেটা কিন্তু খুবই ভালো লাগলো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবসময় প্রায় ক্লিনিং করে কিন্তু থাকে। তো এই হাওড়াতে মেট্রোতে যাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু পরপর দুটো কিন্তু সিঁড়ি অতিক্রম করে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে। আমরা হাওড়াতে টিকিট কেটে কিন্তু হাওড়ার নিচে চলে এসেছি, যেখানে মেট্রো এসে দাঁড়াবে। তো এটা দেখুন হাওড়ার মেট্রো স্টেশনের একটা ডিজাইন। তো এইখানে মেট্রোটি আসবে, আমরা দাঁড়িয়ে আছি মেট্রো আসার জন্য। দেখুন মেট্রো কিন্তু চলে এসছে। খুবই নিচে আছি, তো এখানে একটু নেটওয়ার্কেরও একটু প্রবলেম হচ্ছে। তো দেখুন সবাই দাঁড়িয়ে আছে। এখানে দেখুন স্টেশনে, হাওড়া স্টেশনে মেট্রোটি এসে দাঁড়ালো। তো আমরা সরে যাচ্ছি। এখানে হলুদ লাইন, গ্রিন লাইন ইত্যাদি এগুলো কিন্তু দেখে কিন্তু পারাপার হওয়ার একটা গাইডলাইন করে দেওয়া আছে। এটা একটা ভালো একটা দিক আমরা দেখলাম। এই দেখুন হাওড়া স্টেশনে মেট্রোটি কিন্তু গেট খুলে গেল। তো খুলে যাওয়ার পর আমরা মেট্রোতে ঢোকার জন্য তাড়াহুড়ো করছি, আস্তে করে ঢুকে গেলাম আমরা। তো এদিক দিয়ে দুদিক দিয়েও কিন্তু এই হাওড়ার মেট্রো স্টেশনের গেটটা কিন্তু খোলার একটা ব্যাপার আছে, সব মেট্রোতেই থাকে। এবং এই দেখুন এবার দরজাটা লেগে যাওয়ার পর এবার হাওড়া স্টেশন থেকে ছেড়ে কিন্তু চলে যাচ্ছে। তো হাওড়া স্টেশনে দেখলাম যে এই মেট্রোটা দেখলাম যেটা করেছে, যে খুব ভালোই একটা করেছে আমাদের কেন্দ্র সরকার বলুন বা রাজ্য সরকার বলুন, যে তত্ত্বাবধানে যে আমাদের এই কাজটি হয়েছে খুব ভালোই লাগলো মেট্রোতে চড়েও। দেখুন এখানে আমরা যাচ্ছি এবং একটু পরে আমরা গঙ্গার নিচ দিয়ে যাব। গঙ্গাতে কেমন দেখুন গঙ্গার নিচটা তেমন কিছুই নয়, একটা গ্রিন লাইট ওপেন হচ্ছে। আপনারা যদি আওয়াজটা শুনেন তাহলে কিন্তু খুব ভালোই লাগবে। নিচ দিয়ে যেমন যাচ্ছি আমরা, দেখুন কেমন ভালোই লাগছে আপনাদেরকে। যদি আপনারা এখানে যান তাহলে আপনারা খুবই ভালো উপভোগও করতে পারবেন। তো এইভাবে কিন্তু মেট্রোটা ঠিক নিচ দিয়ে, মাটির তলা থেকে গঙ্গার নিচ দিয়ে কিন্তু যাচ্ছে। এবার আপনারা দেখুন কেমন লাইটটা কিন্তু কেমন জ্বলে যায়, দেখতে থাকুন। এটা হচ্ছে ভেতরের দিক, এই যে এরকম একটা লাইট, গ্রিন লাইট একটা জ্বলছে, আর কিছুই নয়। ধন্যবাদ দর্শক বন্ধু, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ।